আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। খামেনির বক্তব্যে যুক্তরাষ্ট্রের প্রতি কড়া বার্তা জানিয়েছে এবং আসছে আরব ন্যাটো, যেটি নিয়ে আমরা এতদিন আলোচনা করেছি যে আরব বিশ্বের বা মুসলিম বিশ্বের কোনো ন্যাটো বাহিনী কি হতে যাচ্ছে বা মুসলিম বিশ্বের মুসলিম আর্মি গঠন কি হতে যাচ্ছে, এটি নিয়ে আমরা অনেকগুলো আলোচনা করেছি। আগামী দিনে আসলে এই ধরনের কিছু আসছে কিনা সেটা আমরা জানি না, তবে এই ধরনের প্রস্তাবে সম্মতি জ্ঞাপন করেছে, এটি নিয়ে আজকে আমাদের আলোচনা। তো আশা করি আপনারা শেষ পর্যন্ত আমাদের ভিডিওর পাশে থাকবেন। মূলত iran তাদের পারমাণবিক সমৃদ্ধের বিষয়ে কর্মসূচি নিয়ে এগিয়ে যাচ্ছে, কিন্তু ওদিকে সেটার উপরে বারবার নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। আপনারা জানেন বিগত অনেক সময় ধরে, অনেক বছর ধরে। তবুও iran তাদের কর্মসূচি চালিয়ে গিয়েছে, অব্যাহত রেখেছে। খামেনি আপনার সেই বিষয়ে যুক্তরাষ্ট্রকে একটি কড়া বার্তা দিয়েছে, কারণ জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্র পশ্চিমারা iran যদি আগামী দিনে তাদের কর্মসূচি চালিয়ে যায়, সেক্ষেত্রে iran-কে বিশ্ব বাণিজ্য বা বিশ্ব বাজারে তাদের উপরে নিষেধাজ্ঞার একটি বলয় ব্যবস্থা করার বা একটি নতুন নিষেধাজ্ঞা আরোপের একটি বিষয় নিয়ে ট্রাম্প প্রশাসন, যুক্তরাষ্ট্র, পশ্চিমাদের কানাঘুষা শোনা যাচ্ছে। তো এই কানাঘুষা শোনার ফলে iran-এর ভিতরে একটা আতঙ্ক কাজ করছে। আতঙ্কটি হচ্ছে এটাই যে তাদের পরমাণু কর্মসূচি নিয়ে যে এই যে আলোচনা হচ্ছে এবং তারা শান্তি আলোচনা করার একটি কথা বলছে, কিন্তু iran তো তারা সেই কর্মসূচি তারা বন্ধ করবে না। তাদের চিন্তা হচ্ছে যে যদি আগামী দিনে কোনো শান্তি চুক্তি হয় পরমাণু কর্মসূচি নিয়ে, সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রের যে বার্তা বা যুক্তরাষ্ট্র তাদের যে চাপিয়ে দেওয়া কথা iran-কে বলতে চায়, সেই কথা iran শুনবে না। এবং iran এটাও স্পষ্ট করেছে খামেনি যে পশ্চিমারা বা যুক্তরাষ্ট্র সবসময় তাদেরকে চাপিয়ে দিয়ে সমস্ত কিছু হাসিল করতে চায়, কারো কোনো কথার মূল্য তারা দিতে চায় না, শুধুমাত্র তারা যেটা বলবে সেটাকেই তারা চাপিয়ে দিতে চায় এবং অন্যের কথা শুনে সেটাকে তারা কোনো মূল্যায়নও করে না, পাশাপাশি সেটাকে তারা কোনো ধরনের সমর্থনও দেয় না। তো যুক্তরাষ্ট্রের এইসব কথাকে তারা যুক্তরাষ্ট্র iran কেন মানবে বা কেন তারা সমর্থন দিবে, এটি হচ্ছে যে iran-এর ভাষ্য, খামেনির ভাষ্য। তো এই বিষয়টি নিয়ে এখন আলোচনা চলছে, সমালোচনা চলছে, গণমাধ্যমে কথা আসছে যে iran যে বিষয়টি যুক্তরাষ্ট্র বা জাতিসংঘ বলছে সেটি নিয়ে তারা ভাবছে না। তারা তাদের নতুন গন্তব্য, যা নতুন যে কর্মসূচি সেটি নিয়ে তারা ভাবছে। তারা হুমকি ধুমকি, বিভিন্ন চাপ, এটা সেটাকে তারা আর ভয় পায় না। কারণ iran হচ্ছে যে আসলে একটি বীরের জাতি বলা যায়। তারা তাদের ভিতরে যে বীরত্ব আছে সেটা আমরা গত কিছুদিন আগেও ইসরায়েলের সাথে যুদ্ধে দেখেছি। তাদের সাহস আছে, তাদের শক্তি আছে, তাদের মেধা আছে, তাদের ভিতরে একটা জয়ের স্পৃহা আছে। তো ইরানকে আসলে ভয় ভীতি দেখিয়ে যুক্তরাষ্ট্র অনেক চেষ্টা করেছে কর্মসূচি থেকে সরিয়ে আনার, বাট সেটা iran করেনি। iran তাদের মতো করে তারা কর্মসূচি চালিয়ে গেছে, iran তাদের মতো করে তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছে। এটি নিয়ে যুক্তরাষ্ট্রের মাথা ব্যথা, পশ্চিমাদের মাথা ব্যথা যে কখন যেন iran পারমাণবিক অস্ত্র বানিয়ে ফেলে এবং বানিয়ে আমাদের দিকে তাক করে দেয়। এটি হচ্ছে তাদের ভয়, তাদের ভীতি। অলরেডি ইরানের যে বিরোধী, পার্লামেন্টের বিরোধী দল, তারা বলছে যে ইরানের এখনই সময় পারমাণবিক অস্ত্র বানানোর। এই সময়ে যদি iran অস্ত্র না বানায় তবে সেটি তারা ভুল করবে। পার্লামেন্টে বিরোধী দলের এমপিরা এ ধরনের কথাবার্তা বলছে। তো চিন্তা করেন, তারা এখন থেকে বিরোধী দলের লোকরা যদি এ ধরনের কথা বলে, তো iran অস্ত্র বানাক না বানাক, এই যে কথা, এই কথাতেই যুক্তরাষ্ট্র বা পশ্চিমাদের পেটের মধ্যে আপনার বদহজম হয়ে যাবে। এটি বাস্তবতা। তো আরেকটি বিষয় আপনারা জানেন যে ইরানের নেতৃত্বে আরব লীগ বা পশ্চিমা বিরোধী যেই জোট আসছে, ইসরায়েল বিরোধী যে জোট আসছে, দখলদারিত্ব ইসরায়েলের মনোভাবকে ধ্বংস করতে যে শক্তির জাগরণ ঘটাতে যাচ্ছে মুসলিম বিশ্ব, সেই শক্তির কতটুকু আগামী দিনে প্রতিষ্ঠিত হয় আমরা জানি না। তবে এটি বাস্তব যে আগামী দিনে মুসলিম বিশ্ব কঠিন কিছু করতে যাচ্ছে আপনার ইসরায়েলের বিরুদ্ধে। কিভাবে দেখেন, ইরানের নেতৃত্বে এক হচ্ছে যে এই বিষয়টি আমরা আগেও বুঝতে পেরেছি যে ইরানের সাথে সৌদি আরব এবং কাতার অন্যান্য রাষ্ট্রগুলো যোগাযোগ করছে, পাকিস্তান সহ তুর্কি সহ সবাই যোগাযোগ করছে। কী কারণে? iran একমাত্র রাষ্ট্র ছিল যারা পশ্চিমাদের ঘোর বিরোধী ছিল, ইসরায়েলের ঘোর বিরোধী ছিল, যুক্তরাষ্ট্রের ঘোর বিরোধী ছিল। iran সবসময় তাদের বিরোধিতা করে গেছে এবং যুক্তরাষ্ট্র ইসরায়েল যে মিঠা মিঠা কথা বলে, মিঠা মিঠা, এটা আমরা গ্রামীণ ভাষায় বলি, মিঠা মিঠা কথা বলে তাদের থেকে, এই যে আরবদের থেকে বা মুসলিম বিশ্ব থেকে অনেক কিছু নিয়ে গিয়েছে, এটি এখন আরব বিশ্ব বুঝতে পারছে। নিয়ে গিয়েও তাদের উপর হামলা চালিয়েছে। কাতারের হামলাটার পর সমস্ত মুসলিম বিশ্ব সেটি বুঝতে পেরেছে। এখন তারা আরব লীগ, ওআইসি সবাই এক হয়ে গত রোববার সিদ্ধান্ত নিয়েছে কাতারের দোহাতে যে তারা মুসলিম আর্মি গঠন করবে। এই আর্মি গঠন হবে বিশ্বের সবচেয়ে বড় আর্মির একটা অংশ হবে। এই আর্মির কাজ হবে মুসলিম বিশ্বের যে কোনো দেশের সংঘাত, যুদ্ধ হলে সেখানে তারা প্রোটেক্ট করবে। এবং সৌদি আরব যেহেতু পাকিস্তানের সাথে এখানে যুদ্ধ অস্ত্র নিয়ে আপনার প্রতিরক্ষা চুক্তি করে ফেলেছে, ইরানের সাথে তারা যোগাযোগ করছে, কাতার যোগাযোগ করছে, তুরস্ক এদিকে ইসরায়েলের সাথে যুদ্ধের একটা সম্ভাবনা আছে। তুরস্ক মোটামুটি বুঝতে পেরেছে যে এই ধরনের কিছু হবে আগামীতে, তো তুরস্ক আস্তে আস্তে যোগাযোগ করছে, মিশরও যোগাযোগ করছে ইরানের সাথে, সবাই যোগাযোগ করার চেষ্টা করছে। তো ইরানের নেতৃত্বেই মূলত আগামী দিনের মুসলিম বিশ্বের জাগরণ ঘটতে যাচ্ছে, মুসলিম সুপার পাওয়াররা এক হতে যাচ্ছে, মুসলিম দেশগুলো যে ইসরায়েলের যে মুসলিম বা ইসলাম বিদ্বেষী মনোভাব, দখলদারিত্বের মনোভাব, মধ্যপ্রাচ্যকে ধ্বংস করার মনোভাব, গ্রেটার ইসরায়েলের প্রতিষ্ঠার মনোভাব, সেই মনোভাবকে ধ্বংস করতে মূলত এই মুসলিম বিশ্ব সবাই এক হয়ে একটি নতুন জোট হয়ে ইসলামিক আর্মি গঠনের সচেষ্ট হওয়ার চেষ্টা করছে। এটি বাস্তবতা। তবে দেখা যাক কতটুকু সেটা কথাই নয়, কাজে প্রমাণিত হয়, এটা আমরা দেখতে পাবো সময়ের সাথে সাথে। তো আশা করি আপনারা দেখতে পাবেন, আশা করি আপনারা পাশে থাকবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।